আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। 9 আগস্ট 2024, দৌলতুল ইমারাতুল আরবিয়ার জুমার খুতবার সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। الحمد لله الذي يرزق عباده من الطيبات ويخرج لهم من كل الثمرات، وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا محمدا رسول الله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن اتبع هداه. أما بعد، فأوصيكم عباد الله ونفسي بتقوى الله. قال جل في علاه: ورحمتي وسعت كل شيء فسأكتبها للذين يتقون ويؤتون الزكاة. أيها المؤمنون، يقول الله تبارك وتعالى: ألم تر أن الله أنزل من السماء ماء فأخرج به ثمرات مختلفا ألوانها. আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় হলো উনদুরু ইলা থামারিহি, তোমরা ফলের দিকে তাকাও, আল্লাহ তাআলা কত রকমের ফল তোমাদেরকে দান করেছেন। সর্বপ্রথম যে আয়াতটা উল্লেখ করা হয়েছে, ও আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার রহমতটা প্রতিটা বস্তুকে বেষ্টন করে রেখেছে, সুতরাং আমি প্রত্যেক আজর লিখে দিই যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং যাকাত আদায় করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি দেখো না আমি আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি এবং সেখান থেকে আমি তোমাদের জন্য বের করি বিভিন্ন আকৃতির ফলাদি। একটাই পানি, অথচ কত ধরনের ফল আল্লাহ তাআলা বের করেন। আপেলের কালার কত রকমের, কলা পাকলে হলুদ হয়ে যায়, আনার লাল হয়ে যায়, এক একটা ফল এক এক কালার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে দিয়েছেন? একই পানি থেকে সৃষ্টি। উনি হলেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক একটা ফলের স্বাদ এক এক রকম, কে দিয়েছেন? উনি হলেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তরমুজ, কত ধরনের ফল আল্লাহ তাআলা দিয়েছেন, শত শত রকমের ফল ফলাদি আল্লাহ তাআলা এই জমিনে দিয়ে দিয়েছেন মানুষকে। আল্লাহ তাআলা এগুলা দিয়েছেন, মানুষ এগুলা খাবে আর আল্লাহ তাআলা শুকর আদায় করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে। আর একটা আয়াত এখানে উল্লেখ করেছেন, ওয়ায়ুমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আনাব ওয়া মিন কুল্লি থামারাত ইন্না ফি যালিকা আয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আমি তোমাদের জন্য এ জমিন থেকে উৎপাদন করে দিয়েছি ফসল, জাইতুন, খেজুর, আঙ্গুর এবং অনেক ধরনের অনেক ফল। এটাতে রয়েছে উপদেশ ও সমস্ত জাতির জন্য যারা চিন্তা ফিকির করে, চিন্তা করে, তাদের জন্য উপদেশ যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যালিকুমুল্লাহু রাব্বুকুম তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এটা হলো তোমাদের প্রভু, তোমাদের প্রভু কতই বড়, উনি বিশাল জাহানের প্রতিপালক। আল্লাহ তাআলা আরো আয়াতে বলেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহু আকবার। প্রতিটা গাছ থেকে কয়টা পাতা ঝরে পড়ছে, অন্ধকার জমিনের মধ্যে কোন ফলটা, কোন ফসলটা জমিনে তোমরা রোপণ করেছ, এবং প্রতিটা গাছের মধ্যে কতটা তাজা পাতা তাজা আছে, কতটা শুকিয়ে গেছে, এটা আমার কিতাবের মধ্যে সংরক্ষিত অবস্থা আছে। সুবহানাল্লাহ। আপনি কি বলতে পারবেন একটা গাছের মধ্যে কতটা পাতা তাজা আছে, কতটা পাতা শুকিয়ে গেছে? আর আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মধ্যে যতগুলা গাছ আছে, প্রতিটা গাছের মধ্যে কতটা পাতা শুকিয়ে গেছে, কতটা পাতা তাজা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমে তা আছে। সুবহানাল্লাহ, কত বড় জাননেওয়ালা, কত বড় আলিম উনি হলেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর একটা আয়াত উল্লেখ করেছেন, কুলু মিন থামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি। তোমরা ওই ফলের দিকে তাকাও যখন ওইগুলো ফল দেয়, এবং তোমরা এগুলো যখন তোমরা গ্রহণ করো, কেটে নিয়ে আসো, তখন এগুলোর হকটা আদায় করো। তোমাদের যারা আছে তাদেরকেও খাওয়াও, তোমরা নিজেরাও খাও, আর আল্লাহ তাআলার শুকর আদায় করো। আল্লাহুম্মা জিদনা মিন ফাদলিক ওয়াসবিগ আলাইনা মিন নিআমিক ওয়াফিকনা লিইখরাজিজ যাকাতি তাআতান লিআমরিক। আল্লাহ আমাদের নিয়ামতকে আপনি বাড়িয়ে দেন। হ্যাঁ, নামাজের পরে দোয়া পড়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তাআলার হুকুম আদায় করনেওয়ালা হয়ে যাওয়া, এই দুনিয়া জিন্দিগি আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দেওয়া, জিকির আজকারের মধ্যে আল্লাহ পাকের হুকুম মাননেওয়ালা হয়ে যাওয়া, তখনই আমাদের জীবনটা সার্থক হবে, তখনই আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যেতে পারবো। কারণ এই দুনিয়া অনেক ক্ষণস্থায়ী, কত লোক চলে গেছে, কত লোক কি নিয়েছে, শুধু তার সাথে তার ঈমান এবং আমল গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার হিসেবে কবুল করেন, আল্লাহ তাআলা খুব খসিয়ত দান করেন। উযকুরুল্লাহ আল-আযীম আল-জালিল ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ইয়াজিদকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।